আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
আমি কপিল উদ্দিন এবং আমার ভাই শরীফ, আমরা নিরাপত্তা ভোগ করতেছি এবং আমার ভাইয়ের নামে যে বানোয়াটি এবং যেই মিথ্যা হুম শরীফ, এ যে মিথ্যা প্রবঞ্চনা এবং মিথ্যা যে কথা বানোয়াটি কথাবার্তি বলতেছে, ভিডিও করে ছাড়ছে, এগুলো সব বানোয়াটি এবং মিথ্যা এর প্রবঞ্চনা করতেছে।
আপনার ভাইয়ের নাম কি? হ্যাঁ, ভিডিও করছে, ভিডিও করে ছাড়ছে। হ্যাঁ, এটা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান আপনারা।
এটার তীব্র হ্যাঁ এটার প্রতিবাদ জানাইতেছি, তীব্র নিন্দা জানাইতেছি আমি। আজকে চল্লিশ বছর ধরে এই চা পান সিগারেট বিড়ি যা আছে সব বেচা কিনা করি, মুদি দোকানের সিস্টেম।
হুম হুম
হুম।
এই ছেলে দুই হাজার সতেরো সালে আমার দোকানের পাশে আবদুল্লাহর দোকান ছিল।
হুম হুম
এই দোকান হ্যার দোকানটা ছিল পিছে, মূলত সত্য কথা,
হুম।
হুম
হুম।
এই দোকানটা ছিল এর পিছনে। এই দোকান কেন্দ্র কইরা দোকান ভাঙ্গিয়া আমি দোকান ভাঙ্গিয়া আমি এর রাস্তা দেনি কারণে এই পূর্ব জিত এবং শত্রুতাম কইরা দুই হাজার সতেরো সালে জুন মাসে ইয়ার পরে আমনের আমার পোলারের দোকানও ফালাইয়া চাকুদা ফাড় দিয়া মারছে দিবালোকে।
হুম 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 উজ্জ্বল কি আপনি আপনার ছেলে?
উজ্জ্বল আমার ছেলে, বয়স আঠারো,
এই যে এই ছেলেটারে মারছে নাকি?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ বয়স আঠারো,
এটা হলো দুই হাজার সতেরো সালে মারছে।
দুই হাজার সতেরো সালে।
আসামি হইল খনি আলামিন, খনি হজরত আলী, খনি হৃদয়, আবদুল্লাহ আক্তার, মঞ্জু, সকিনা, পারুল আক্তার।
হ্যাঁ
এই তাদেরকে কি আপনি ধরছিল পুলিশ?
হ্যাঁ এ
হুম।
এবার কিভাবে মারলো? আপনার ছেলে কোনো নেশা-টেশা কোনো কিছু করতো? কি কারণে ওকে দ্বন্দ্বটা?
না, আমার ছেলে আমার ছেলে এক, আপনারা তদন্ত করে জানিয়ে দেন, আইন প্রশাসনের তদন্ত করে জানিয়ে দেবো, আমার ছেলে একটা সিগারেট ওখানে এর এর বয়সে আঠারো বছর বয়সে এর
আচ্ছা, এখন এটা তো গেল, এটা গেল, এটা এই সতেরো সালে মারা গেল, মামলা হইলো, কিন্তু এই যে দুই দিন আগে যে আপনার বিরুদ্ধে এই ফেসবুকে ইউটিউবে, হ্যাঁ,
না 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 এই মামলার পরে, মামলা আমি করছি, মামলার পরে
হ্যাঁ, হ্যাঁ।
হুম
হ্যাঁ।
মামলার পরে আমার সুষ্ঠুভাবে আমার তদন্ত করতেও দেয়নি।
হুম
আচ্ছা।
এ হুমকি ধুমকি দিয়েছে কিছু প্রতাপশালী লোকেরা, মানে এর সাথে কাজ করছে খুনিগর সাথে।
হুম
আমি থানায় গেছি, থানায় গিয়ে যাওয়ার পরে আমার বলছে যে আপনি কি সে বিএনপি করেন, বিএনপি ছেড়ে দেন।
ও হ্যাঁ, হ্যাঁ। ও।
হুম ওইটা ওই টাইমে আওয়ামী লীগ
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ ওই টাইম, হ্যাঁ ওই টাইমে আমার ছেলে হত্যা করার সময় করার পরে
ক্ষমতাকালীন। হুম
হুম, হুম, হুম।
পরে আমি আমার এই নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের এই গাজী সাহেবের কাছে, এমপি গাজী সাহেবের কাছে আমি গেছি।
হুম
আচ্ছা, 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 আচ্ছা।
যাওয়ার পরে বলছে যে আপনি কেন মানে এই ই করেন, বিএনপি করেন।
হুম
আচ্ছা, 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 আচ্ছা।
মূলতভাবে আমি পঁচানব্বই সনেতে স্বরাষ্ট্রমন্ত্রী
হ্যাঁ। হুম।
বাবর খান, হ্যাঁ হ্যাঁ,
মতিন চৌধুরী থাকতে আমি ওই টাইম ওই সময়তে মানে আমি এই দলীয়ভাবে আমি রাজনীতির মধ্যে জড়াচ্ছি, রাজপথে থাকতাম
আচ্ছা। হুম, হুম।
বিএনপির।
আচ্ছা, আচ্ছা।
বিএনপি।
হ্যাঁ,
ও।
এ না, আমার আগে কোনো পদ ছিল না,
আপনি কোনো পদ আছেন?
হুম।
আমি রাজপথের সৈনিক ছিলাম।
হুম
আচ্ছা, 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 আচ্ছা।
এ ইয়ার পরে এদিকে নতুন যে ইটা করছে, কমিটিটা করছে, এই কমিটির মূল দলের হ্যাঁ আমার একটা পদে রাখছে,
হুম, হুম, হুম। হুম।
হুম সম্পাদক,
সাধারণ সম্পাদক মানে এর মধ্যে আমার একটা পদে রাখছে
রাখছে।
হুম
এ নেতারা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তা এই ঘটনা আপনার এই পর্যন্ত আমার ছেলে মারার পরে এই পর্যন্ত আমি মামলাটা দিতাম গেলে তারিখটা এলে আমার হুমকি দামকি রাস্তার মধ্যে এই করবো সেই করবো, এই গিলানের ডকুমেন্ট আমার কাছে আছে।
হুম। হুম।
হুম
তো
আমি নারা নারা এই রূপগঞ্জ থানায় এ একইবার না কয়েকবার কয়েকবার অভিযোগ করছি,
হুম, হুম, হুম।
হুম
আচ্ছা, আচ্ছা।
কিন্তু অভিযোগে আইন প্রশাসনে আমার কোনো শক্তি নেই।
হুম
এবং আমি গরিব মানুষ, নিরহ মানুষ, কামলা কেটে ভাত খাই, এই দোকানটা নিয়ে আমি চলি।
হুম।
আমার ছেলে বিরুদ্ধে যেসব কথাবার্তা কইছে এটাও আপনার ভিত্তিহীন মিথ্যা কথা।
বুঝছি, বুঝছি।
হ্যাঁ, আমি রাজউকের রাজউকের কোনো পলটে এই রাজউকের কোনো জায়গার মধ্যে বা বিল্ডিং করে আমি থাই না।
হুম, হুম।
আপনার জায়গায় আপনি থাকেন।
হ্যাঁ, আমি রাজউকের আশেপাশে এ পুলিশের একটা থানার জায়গা আছে রাজউকের ভিতরে, এটার মধ্যে সাধারণ গরিব মানুষ অনেকেই থাকতেছে এলাকার, যারা সর্বহারা মানুষ, দিন না দিন খায়, কামলা খেটে ভাত খায়, এ অটো চালায়, আমার ছেলেরা অটো চালায় ভাত খায়, এদের জানে নিরাপত্তা নাই।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমার হুমকি দেওয়ার কারণে আমি আজকে পর্যন্ত আজকে পর্যন্ত আমি পথ সাক্ষী দিতে গিয়া এ পারতাছি না, মানে আমার এই বিপজ্জনক।
কারা বাধা এখন কারা, কারা দিতেছে? তাদের নাম পরিচয় কি?
এখন এটা খুনিরা করছে, খুনিরা অন্য মানুষের সহযোগিতা, এদের সত্যি অর্ধ ছায়ায়।
হ্যাঁ, হ্যাঁ। খুনি কারা, কারা? কারা, কারা খুনি? তাদের নাম পরিচয় একটু বলেন।
খুনি হলো খুনি হলো এক নম্বর হরজত আলী,
হুম
হযরত আলী, আচ্ছা।
ফরিদ আলী, আলামিন, আক্তার, মঞ্জুর,
হ্যাঁ, হ্যাঁ।
হুম
সকিনা এবং আরেকটা হলো আপনার পারুল।
হুম, হুম।
হুম
এ এই ধরনের খুনিরা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এরা এখনো আছে এলাকায় বহাল তবিয়তে?
এবং হ্যাঁ, এরা এরা এরেস হয়েছে, এরেস হওয়ার পরে এরা কোর্টেতে জামিন আনছে, জামিন আনার পরে তো মানে আমারে এই ধরনের
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মারব এটা কি মামলা উঠাই নেওয়ার জন্য।
হুমকি এবং এই ধরনের ঘটনা ঘটেছে। মামলা উঠে উঠে উঠানোর লেগে মানে বহুত চেষ্টা করতেছে এরা।
আচ্ছা।
আচ্ছা, এটা তো গেল, কিন্তু আপনি যখন এই যে দুই তিন দিন আগে কে বা কারা বললেন যে ফেসবুকে আপনার আপনার বিরুদ্ধে ভিডিও করে ছাড়ছে, এটা কি কারণে ছাড়ছে?
এরা
না, এটার কারণ রইল একুশ তারিখ।
এটা কি সত্য কথা কাহিনী যে যে ফেসবুকে যে ছাড়লো?
না না, এটা সব ভিত্তিহীন মিথ্যা, এটা ভিত্তিহীন মিথ্যা।
হুম
আমি সারা বাংলাদেশের বাংলাদেশের জনগণের কাছে আমার অনুরোধ, আইন প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমি কোনো মাদকের সাথে কোনো খারাপের সাথে জড়িত না।
হুম হুম
আমি আমার বয়স এক প্রায় সত্তরের মতন হয়ে গেছে, এই বয়সে কেউ সাথে ঝগড়া না, কোনো থানায় আমার কোনো লালকালির দাগ নেই, কোনো কোনো আচার বৈঠক, কোনো চেয়ারম্যান মেম্বার কোনো পরিষদে আমার করতে পারে নাই।
আচ্ছা।
আমি এমনভাবে চলাফেরা করি,
মানে আপনি বলতে চাইতেছেন যে আপনার বিরুদ্ধে যেটা ইয়া করছে, মিথ্যা প্রচার করছে, এটা সম্পূর্ণ মিথ্যা, মানে এটা বানোয়াট এবং মিথ্যা।
সব মিথ্যা, সব বানেগাড়ি মিথ্যা।
তা এই যে এই যে আপনি বললেন যে ইয়া তারিখে, কত তারিখে অভিযোগ দিয়েছেন তাদের বিরুদ্ধে? একুশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আপনি কফিল উদ্দিন নিজে বাদী হইয়া কোন থানায় করছেন? রূপগঞ্জ থানায়।
রূপগঞ্জ থানায়।
কি অভিযোগটা করছেন?
এটার ঘটনাটা একটু বলেন, এই অভিযোগের।
এই অভিযোগটা
আর এইটা এটাও একই না?
হুম
এই এটার ঘটনাটা কি?
করছেন, ঘটনা বলেন।
এটা এটা কি কারণে বলেন তো একটু করছেন?
এটার এটার ঘটনা হলো, আমি সন্ধ্যার পরে দোকান বন্ধ করব আটটা সাড়ে আটটা
হুম হুম হুম
কত তারিখে?
অনুমানিক একুশ তারিখে
একুশ তারিখে, একুশ তিন দুই হাজার পঁচিশ।
আচ্ছা, এই
একুশ তারিখে দিনগত শুক্রবার রাত্রে
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিনগত শুক্রবার রাত্রে আমার ছেলে বাসাতে বাড়ি আসতেছে।
হুম
এরপরে আমি কোনো মিথ্যা কথা কমো না, আমার ছেলের এই আমার ছেলে খুনি মারা আবদুল্লাহ,
হুম
হুম হুম হুম।
এই আবদুল্লাহ আমার ছেলের চোর মাঝে লাট ধরছে।
হুম এটা
এটা কোন ছেলে, কি নাম ওর?
এটা আমার ছেলের নাম হলো ইয়াকুব।
ইয়াকুব। আচ্ছা আচ্ছা।
সে বাসাতে আইতেছে, মসজিদে যাইব তারা পড়ার জন্য।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
আমিও রেডি হয়েছি, মানে দোকান বন্ধ করব।
হুম হুম হুম
এই টাইমে হ্যাঁ মানে আমার ছেলের চোর মধ্যে হে আড়ালে লাইট মারছে রাস্তায়।
হুম হুম হুম
তারপরে এরপরে হ্যাঁ দিকে গেল, কে লাইট মারছে, কেডা?
হুম হুম হুম
কয় আমি মারছি। কেন মারছ?
হুম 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 হুম।
হ্যাঁ কেন আমার চোর মধ্যে লাইটটা মারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কে মারছি দিয়ে কি হয়েছে? এটা কোয়ার পরে আপনার আমি যা বলতাছি সত্য কথা বলতাছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এ এরপরে মানে হ্যাঁ লাইট দিয়ে একটা বাড়ি মারছে, বাড়িটা আবদুল্লাহ, খুনি আবদুল্লাহ বাড়ি দিয়া পরে দৌড়ে আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা। কে মারছে বাড়িটা, কে মারছে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমার ছেলে এ এরে ধরতে পারে না, মারতে পারে না,
হ্যাঁ।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দৌড়ে আয়া পড়ছে। আইয়া পরে এর মধ্যে আপনার এই যে এই মানজুর, মানজুরের ইঙ্গিতে এবং এই আবুল, শাকিল, এর পরে আপনার এই হাফিজুল, এরা হলো যুব দলের লোক।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এরা আপনার, হ্যাঁ আমি করি, আমি মূল দল করি, আমি
তা আপনি তো দল করেন না বিএনপি, তার হেরা কেন আপনি তাইলে হেরা আপনার দল কইরেই আবার আপনার বিপক্ষে থাকতেছে,
হ্যাঁ আমার বিপক্ষে থাকতেছে। এরা খুনির কাছ থেকে অর্থ লুটে নিতেছে আর হুমকি দেওয়ার মধ্যে আমার চেষ্টা করতেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে আপনাকে কি হুমকি দিয়েছে যে মামলা উঠাই নেওয়ার জন্য?
হ্যাঁ মামলা উঠে দেওয়ার জন্য এমন বহুতবার কইছে এবং এই এই করার পরও আমি কয়েকবার এই অভিযোগ থানায় করছি।
হুম
হুম হুম হুম।
তারপরে আপনার ওই ওই রাত্রে ওই আমার দোকান ভাঙচুর করে এরাইয়া
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হ্যাঁ ওই তারিখে রাত্রে
একুশ তারিখে রাত্রে। হুম।
আচ্ছা
একুশ তারিখে রাত্রে আমার দোকান ভাঙচুর করে।
আচ্ছা।
এরপর আমার দোকানতে লুটপাট করে তিন লাখ বিশ হাজার টাকা নিয়ে যায়।
এটা কি অভিযোগে উল্লেখ করছেন?
উল্লেখ উল্লেখ আছে অভিযোগে, অভিযোগে আমি থানায় অভিযোগ করছি, এটা উল্লেখ আছে
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমি উল্লেখ করে দিছি। তারপরে আপনার এরা যেই আমার নেশা বলতে আমার জীবনে আমি কোনোদিন সিগারেট কিনি,
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার বিরুদ্ধে বলছে যে আপনি নেশা বিক্রি করেন, নেশা খান।
নেশা বিক্রি করি, আমি আইন
নেশা করে।
এটা এটা হইলো সম্পূর্ণ মিথ্যা নাকি?
সব মিথ্যা বানুড়ি, আবারও বলছি সব মিথ্যা বানুড়ি।
কি হয়েছে কাকা?
কাকা আমি বিদেশি মানুষ, আমার দেশে বাড়ি হলো শেরপুর।
হ্যাঁ হ্যাঁ
না মনে করেন আমি এই দেশের না, এই দেশের হইলে দুই কথা কমন যেত।
হ্যাঁ।
না মনে করেন আমি গেরাম গুরাম করি কব যে তুমি বেড়া সাক্ষী দিছ।
হ্যাঁ, পক্ষে সাক্ষী দিছ ওকে।
না না এটা
হ্যাঁ।
না কে রে
এরা কি এমনি টাকা পয়সা চায় আপনার থেকে?
দূর কি কয় না, কে রে টেসাইব আমগারও সহায়তা করে, কর্জ তাই না চলি আমরা আরো।
এরকম হয় না, এরা উপকার করে আরো।
হ হ উপকার করে, কে রে এরা চাঁদা নিত কি কর না।
এমনি এর ছেলে যে যে এটা এটা কি ছেলে?
হ্যাঁ, আমি ছেলে।
এটা ছেলে, বড় ছেলে।
হ্যাঁ, কি এর কাছে টাকা পয়সা চায় আপনার কাছে?
না আর কি কর না, কে রে টেসাই তো আঙ্গটাই আমরা আর কর্জ তাই না কিস্তি।